প্রতিবার শীত আসলেই আমার মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে আমার টমেটো গাছ লাগাতে হবে, টমেটো গাছ লাগাতে হবে। আমি বিভিন্ন জায়গা থেকে টমেটো চারা সংগ্রহ করে নিয়ে আসি। দেখেন এই যে এই গাছটাতে যে ধরেছে, এটা আমি প্রথম এবার আনার পর লাগিয়েছিলাম এবং কি যে প্রচণ্ড মিষ্টি এই টমেটোটা, আপনি না খেলে হয়তো বোঝাতে পারবো না আমি। এই জাতগুলো এতটাই মিষ্টি হয়। আর কি পরিমাণ যে ধরেছে দেখলে বিশ্বাস করবেন না যে প্রতিটা ডালে প্রায় কেজি কেজি টমেটো ধরে আছে। দেখেন এক একটা ডালে প্রায় 1 কেজি করে টমেটো ধরে আছে। ইভেন দেখেন যে ওয়ালের পাশে বাইরে এখানেও কি পরিমাণ ধরে আছে। এখানে নির্ঘাত 1.5 কেজি টমেটো আছে, কারণ আমি তোলার একটু চেষ্টা করে দেখাই, কিন্তু মানে ভয় হয় যে হয়তো আমার ডাল ভেঙে পড়বে আর কি। দেখেন মানে কোনায় কোনায় মানে এখানে টমেটো ধরে আছে। টমেটো খেতে এমনিতেও ভালোবাসি, আর যখন ধরে এটা এত ভালো লাগে আমার। ওই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা আবার অন্য জাতের গাছ, এগুলো হচ্ছে একটু ছোট ছোট। আমার অভিজ্ঞতা যা বলে এই টমেটো গাছগুলো একটু বা এই টমেটোগুলো একটু টক টক হবে। তবে একটা বড় ব্যাপার কি, আমরা যারা ভাবি যে এই ধরনের সবজি গাছ করতে গেলেও আমার সবসময় আমরা টিভিতে দেখি বা ইউটিউবে দেখি যে মাটি বা মিডিয়া তৈরি করাটা খুব কঠিন হয়ে যায়। মাটি দিতে হয়, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, অমুক তমুক। অ্যাকচুয়ালি এরকম কিছুই আমি ব্যবহার করি না। আমারটা হচ্ছে একেবারে জাস্ট শুধুমাত্র ছাদের ময়লা, পাতা টাতা এগুলো আছে, কিছু বালি আছে। আমি বালুর পরিমাণ আমি খুব বেশি ব্যবহার করি, কারণ আমার এখানে আসলে মাটি ওইভাবে পাওয়া যায় না, বালুটাই বেশি পাওয়া যায়। তো আমি কিন্তু নিশ্চিন্তে নিচে হচ্ছে গিয়ে শুকনো কিছু কিচেন ওয়েস্ট দিয়ে দিই বা পাতা টাতা দিয়ে দিই, তার উপরে একটু মাটি, আবার হচ্ছে কিচেন ওয়েস্ট, তার উপরে হালকা একটু মাটি, তারপরে কিন্তু বসিয়ে দিই। আর রেজাল্ট তো আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ফুল, মানে। আর এখানে অন্যান্য যে টমেটো চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার ভালো লাগে, এজন্য আমি বুনে রেখেছি। এই যে দেখেন টমেটো চারা শুধু এগুলো না, এই যে দেখেন একটা একটা চারা এখানে হয়ে আছে। এই যে দেখেন এই চারাটা দেখেন, মানে গাছের থেকে টমেটোর ভার এত বেশি হয়ে গেছে যে মানে গাছটাকে রাখার জন্য আমাকে 3টা খুঁটি পাতা লেগেছে আর কি। দেখেন কি পরিমাণ টমেটো ধরেছে এখানে, ঠিক আছে। একটাই গাছ, এখানে একটাই গাছ, একটা 5 লিটারের বোতলে।
আর তারপরে এই যে এখানে আছে তিনটা গাছ, এখানে ওই যে ঝোপা ধরে হচ্ছে, দেখেন এই যে ঝোপা দেখা যাচ্ছে। মানে আপনি যখন আপনার ছাদে বা বারান্দায় এই ধরনের একটা ঝোপা দেখতে পাবেন, এটা এক অসম্ভব রকম আপনি একটা শান্তি অনুভব করবেন বা আনন্দ অনুভব করবেন। আর এগুলো ছেড়ে বেশিরভাগ সময় আমার মাই ছেড়ে, তাই আম্মু আসলে সবসময় ভালো থাকুক এজন্যই আমার এই গাছপালাগুলো করা। এই যে দেখেন এখানে ওইরকম ধরে আছে, এগুলোর কিন্তু যত্নার্থী আম্মুই করে। এগুলোকে কখন মানে পানি দেওয়া, তারপর হচ্ছে কোনো ডালপালা এদিক ওদিক চলে গেলে, পাতা মরে গেলে, এসব কিছু আম্মু দেখাশোনা করে। এবং গাছের কোনো প্রবলেম হলে কিন্তু সাথে সাথে আম্মু আমাকে ফোন দিবে, ফোন দিয়ে জিজ্ঞেস করবে যে এই প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কি করা যেতে পারে। তো আপনারাও চাইলে যদি কোনো প্রবলেম ফেস করেন আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সবাইকে আমার সাধ্যমতো সাহায্য করার।